রমজান মাসে একটা লোক মোটর সাইকেলে যেছে আর আমি গাড়িতে গেছি। তা আমার ড্রাইভারকে বলছি, ওই লোকটা স্কুল মাস্টার, আর যার মোটর সাইকেলে যেছে ও আমাকে আগিয়ে আনতে এসছে জলসায়। ওর জলসাতে গিয়ে জিজ্ঞেস করছি ইফতারের সময় যে হ্যাঁ গো, ওই যে লোকটাকে তুমি গাড়ি করে আনলে স্কুল মাস্টার না? বলছে হ্যাঁ, হাই স্কুলের মাস্টার। আমাকে বলছে আপনি কী করে বুঝলেন জি? বললাম একটা তরমুজকে চার ফালি করে এক ফালি কিনে নিয়ে যাচ্ছে, ওর হাতে ঝুলছিল। ওর স্কুল মাস্টার ছাড়া কেউ পারবে না। যে মাটি কেটে খায় সেও গোটা তরমুজ নিবে ছেলে মেয়ের লেগে। পেপারে আনন্দবাজার একটা দিয়েছিল যে আমার মেয়ে কতটা পড়াশোনা করেছে, মাস্টার্স পাস, ভালো ছেলে চাই, চাকরিজীবী ব্যবসায়িক, ভালো ছেলে চাই। যে শেষকালে দিয়েছে তবে যেন কোনো স্কুল মাস্টার আসবেন না। সুবহানাল্লাহ। যদি স্কুল মাস্টার থাকেন ভাই, মাফ চাইছি আপনাদের কাছে, ক্ষমা চাইছি, আপনারা আমাকে মাফ করে দেন। তো হার কিপটে হইও না, হার কিপটে হইও না। মা বোনেরা, এবার খালি ডিমটা দেওয়ার নিয়ত করেন। যদি কারো স্বামী হার কিপটে হয়, যদি কারো স্বামী হার কিপটে হয়, ওই মেয়েটি স্বামীর মালকে চুরি করে খেতে পারে, কোনো গুনাহ হবে না। বিশ্ব নবীর কাছে এবার দলিলটা দিই। আল্লাহ রসুলের চাচার নাম হলো আবু সুফিয়ান। হার কিপটে মাল ছিল আবু সুফিয়ান। আর আবু সুফিয়ানের সঙ্গে যখন হিন্দার বিয়ে হলো, হিন্দা যদিও কলিজা চাবিয়েছিল, পরবর্তীকালে ঈমান এনেছিল। হিন্দা ছিল উদার মেয়ে। হিন্দা আবু সুফিয়ানকে বিয়ে করার পর খাবার দাবার ভালো পায় না, অভিযোগ করবে কাকে? বিশ্ব নবীকে এসে বলছেন, তখন হিন্দা ইমানদার, হিন্দা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা এত হার কিপটে মাল, আলু আর পাটের শাক খেতে খেতে দাঁতে খেসা পড়ে গেল, এখনো একদিনও মাছ কিনছে না, এ ব্যাপারে আপনি ফাইসালা দেন। বিশ্বনবী বললেন, হার কিপটেদেরকে জালসা করো, মাল কিনানো যাবে না, তার থেকে সহজ রাস্তা, স্বামীর মাল চুরি করে ইলিশ কিনো, আপেল কিনো, আঙ্গুর কিনো, পেট ভরে খেয়ে নাও, গামছা দিয়ে মুখ মুছে দাও। আর যদি বলে 500 টাকাটা খুঁজে পেয়েছি না কেন গে, কসম করে বলে দাও, আল্লাহর কসম আমি লেইনি, তোমাকে পাওয়ার দেওয়া হচ্ছে, তুমি চুরি করে খাও, গুনাহ হবে না। মা বোনেরা পকেট মারেন। এবার আপেল এখন দুর্ধর্ষ কাশ্মীরে নেমেছে, চারিদিকে আপেল চলছে। তো হ্যাঁ, পানি খায়, ডিম দিবে কিনা ওইটা মনে মনে হচ্ছে তো, পানি খায়। আপনাদের বিরক্ত লাগছে নাকি?
না, আসলে আমি অনেক সুগারের রুগী, আর এখন সারা বছরটা পড়ে আছে, আর বেশিক্ষণ আমি চালাচ্ছি না আপনাদেরকে। তো কি হলো, স্বামীর মাল স্ত্রী চুরি করতে পারে। তিনজন চোর নয়, দুইজন চোর নয়, দুইজন চোর নয়। কে কে বলেন তো? একটা হচ্ছে ছোট ছেলে মেয়ে, বাচ্চা ছেলে মেয়ে মা বাপের পকেট থেকে পয়সা বের করলে ও চোর নয়, ও না বলে নিতে পারে। আর কে চোর নয়? আর চোর নয় স্ত্রী স্বামীর পকেট থেকে ওই পরিমাণে মাল নেবে যে পরিমাণ ওকে খেতে মন গেছে। তা বলে 5000 টাকা নিয়ে ছোট ভাইকে পাঠিয়ে দিলে যে ভালো প্যান্ট কোট করে লিগা ঈদে, কাবিরা গোনা হবে। ওটা কোরআন বলে দিয়েছে। আবার তার দলিল কি? বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসসালিহাতুন কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। ও সতী সাধী নারী রে, তোমরা সলেহা হয়ে যাও, অল্পে সন্তুষ্টি হয়ে যাও এবং হিফাজত করনে ওয়ালি হয়ে যাও। সলেহা তর্জমা করতে গিয়ে বলেছেন সাল্লাত খামসাহা সামা সাহরাহা আহসানাত ফারজাহা আতাত বালাহা। স্বামীর ইতাআত করনে ওয়ালা হয়ে যাও, পর্দাওয়ালি হয়ে যাও, নামাজ পড়নেওয়ালি হয়ে যাও এবং নিজের শরীরকে ঢেকে রাখনেওয়ালি হয়ে যাও। এই চারটা কাজকে সলেহার তফসিরে আনা হয়েছে। আর দ্বিতীয় নম্বর কানেতা, স্বামী যেমন ইনকাম করবে সাদা বাটা কাপড় এনে দেবে, সাদা বাটা খাবার এনে দেবে, ওটাই আলহামদ বলে গ্রহণ করে নাও। যেমন তোমার ইনকাম, তোমার স্বামী রিক্সাওয়ালা সারাদিন ঘাম ফেলে বইকালে একটা আপেল এনেছে, ছেলে মেয়েদেরকে নিয়ে ভাগ করে খেয়ে নাও, এটাতে বখিল বলা যাবে না। আর আপনার কি না কানেতা হয়ে যাও আর হাফেজা হয়ে যাও। হাফেজা মানে তুমি তিনটে জিনিস হিফাজত করো। স্বামীর সন্তান আদি তোমার পেটে যেগুলো স্বামী পৌঁছে দিয়েছে এটাকে ওষুধ দিয়ে নষ্ট করবে না, এক নম্বর। দুই নম্বরে তোমার মাথা থেকে পা পর্যন্ত মহারানা দিয়ে স্বামী কিনে নিয়েছে, এটা তুমি ক্ষয় করতে পাবে না, নষ্ট করতে পাবে না। তিন নম্বর, স্বামীর ঘরে যে মাল আছে, টাকা পয়সা, সোনা দানা, চাউল ডাউল, আনাজ আছে, এগুলো তুমি খরচা করে দিতে পারবে না। স্বামীর বিনা হুকুমে মা বাপকে তো দেওয়ার কথা, অতিরিক্ত দান করতে পারবে না। অতএব তোমাকে দান করতে গেলেও স্বামীর পারমিশন নিতে হবে, স্বামীর মালের তুমি হিফাজত করো। অতএব আপনি মনে করবেন যে আমি স্বামীর পকেট থেকে 2000 টাকা চুরি করে নিব, 500 টাকার মাল কিনে খাবো, ও শখ দিয়েছে, আর আমি 1500 টাকা ভাইকে, বাপকে, বন্ধু বান্ধবীকে দিয়ে দিব, চলবে না, চলবে না। স্বামী যদি হার কিপটে হয় তাহলে খাওয়া পরিমাণ মালটা তুমি নিতে পারবে, এর থেকে অতিরিক্ত নিতে পারবে না।
ডিমটা আমার গেল, একটু ভরসা আছে। চুরি করার পারমিশন তো দিয়েছি। মেয়েদের ওইটা একটা ভালো বিজনেস, কিন্তু চুরি করে করে অনেক পয়সা করে। জি, তো এটা হলো 8 নম্বর। 9 নম্বরে নবীজি বলছেন পুরুষদেরকে, ওয়ালা তারফা আনহুম আসাকাল আদাবা, খবরদার আদবের লাঠি হাতছাড়া করবে না। একদিকে তাদেরকে ভালোবাসবে, অন্যদিকে শাসন করা রাখবে। তারা যেন কোরআন হাদিসের বাইরে না চলে, শরীয়তের বাইরে না চলে। তাহে যেহেতু আমার নবী বলেছেন আমার প্রত্যেকটি উম্মত হলো রাখওয়াল। তার কারণ হচ্ছে যে ফ্যামিলিটা আপনার ইনকামে চলছে, ওই ফ্যামিলি আপনার অনুগতে চলছে। তারা যদি শরীয়ত গর্হিত গুনাহ করে, কিয়ামতের মাঠে আপনাকে জবাব লাগবে। অতএব তাদেরকে খাওয়াও ভোগ, আবার তাদেরকে শাসন কর, দেখাও লাল চোখ। খবরদার বেনামাজি চলবে না, এ ঘরে তেলাওয়াত বন্ধ হবে না। খবরদার সময়ে নামাজ পড়তে হবে, কোনো অজুহাত চলবে না, সব দিকটা শাসন করা রাখতে হবে। জি, খুব সত্য কথা বলছি, বুঝাতে গিয়ে ঘরের কথা বলে দিলাম, কিছু একটাও বলছি। বিয়ে হয়ে গেছে আমার 1-1.5 বছর, তারপরও আব্বার মার খেয়েছি। আমার আব্বা এত কড়া মানুষ ছিলেন, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খেয়েছি। তো অপরাধটা কি ছিল শুনলে আপনারা বলবেন এটা অপরাধই নয়। বিয়ের বরযাত্রী গিয়েছিলাম, এটাই অপরাধ। বিয়ের বরযাত্রী গিয়েছি, নিজের ফুফাতো ভাই জোর করে নিয়ে গেল, ছাড়লো না, তুই চো। গেলাম, ঘুরে এসেছি, রাখারছে না আমার সঙ্গে। আব্বাকে মুসাফা করছি, বাপ বেটা আমাদের সালাম মুসাফা হতো, কোথাও গেলাম এলাম বাজার থেকে, তো মুসাফা করছে না। আমাকে পরিষ্কার বলছে, তুই বাড়ি থেকে বের হয়ে যা, তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। অথচ আমার আব্বা আলিম ছিলেন না, সাধারণ চাষি মানুষ, চাষি মানুষ, তুই বেরিয়ে যা। দিয়ে তারপরে বসলো মুরালিয়ে, আমাকে সামনে বসিয়ে বলছে, তুই আমাকে হাদিস দেখা যে বেটির বাপের ঘরে 200 লোক গিয়ে খেতে হয়, তারপরে তোর সঙ্গে আমার সম্পর্ক, রসুলের দুশ্মন আমার দুশ্মন। আমাকে পরিষ্কার বলছে, বাড়ি থেকে বের হয়ে যা, বিয়ে দিয়ে দিয়েছি, বলে কেটে পড়, ছাড়, আমার আল্লাহ আছে, আমি কারো ভরসা করি না।
তো চিন্তা করেন, তোকে ওইটা দলিল দিতে হবে যে বেটির বাড়িতে তোকে আমি পড়ালাম, তোর বেডিং মাথায় করে করে মাদ্রাসা মাদ্রাসা ঘুরলাম, আর আজকে তুই বরযাত্রী যাবি টুপি পাঞ্জাবি লাগিয়ে, কি করব? বিবিও আছে দাঁড়িয়ে, দেখছে খুব কড়া শাসন চলছে। কান ধরলাম, উঠা বসা করছি, ধরে দাঁড়িয়ে নাই, বলছে আব্বা আমি তোবা করছি, জীবনে আর বরযাত্রী যাব না। তারপরে মাফ করেছে। তো শাসন থাকতে হবে ঘরে, শরীয়তের বাইরে গেছে, আমি অনেক মাল নষ্ট করে দিয়েছি, আমার হাত থেকে অনেক টাকা পয়সা হারিয়ে গেছে, জিনিস ভেঙে গেছে, বাপ কিছু বলেনি। কিন্তু ছোট যখন ছিলাম 8 বছর 10 বছরে, রাত্রিবেলায় আব্বাকে আগে সব হিসাব দিতে হতো, জোহর কোথা পড়েছি, আসর কোথা পড়েছি, মাগরিব কোথা পড়েছি, এশা কোথা পড়েছি, ইমাম কি কি সূরা পড়েছে, আমার ডান দিকে কে ছিল, বাঁ দিকে কে ছিল, এত হিসাব দিতে হতো, তারপরে ঘর ঢুকতে পেতাম। কিন্তু কোনোদিন হিসাব লাইনি যে টাকাটা হারালো কেন, যাক যা ছেড়ে চলে গেছে, নাই নসিবে। কিন্তু ইসলামের ব্যাপারে খুব কড়া ছিল। একদিন ছুটি নাই মাদ্রাসাতে, ঘর চলে এসেছি, আর আব্বা গোয়ালে ঝাঁট দিচ্ছে, গোয়ার গরুর ঘর সাফ করছে, ওই ঝাঁটা করেই দুই বাড়ি দিয়ে দিলে তুই আজকে ছুটি নেই, তুই মাদ্রাসাতে গেলি মানে ওখান থেকেই ধরলাম মাদ্রাসা। আবার রহম নাই যে অত দূর থেকে এলি পানি খা, হ্যাঁ তোকে আমি মাদ্রাসায় দিয়ে আসবো, তুই বাড়ি আসবি। আজকে আল্লাহ সেই চেয়ারটা দিয়েছে, ওই ঝাঁটাটার কি মূল্য ছিল, আজকে এই চেয়ারটাতে বসেছি। জি ভাই, তো বিধায় শাসন প্রত্যেকটা ঘরে ইসলামের উপরে থাকবে, শরীয়তের বাইরে কোনো ছেলে চলবে, ওই খাল উঠিয়ে দিব তোর, আবার আপেলও খাওয়াবো, লে রে বাবা সিজনে আপেল চলছে, 2 কেজি আপেল খাও, তুমি খাও পান করো, কিন্তু শরীয়তের বাইরে। আল্লাহ নবী ওটা বলছেন, 8 নম্বরে বলছেন, ও আনফিক আলা আয়ালিকা মিনাত তাওলিক, যেমন তোমার ইনকাম আছে ওই রকম তুমি খরচা করো। আল্লাহ আমাকে ইনকাম দিয়েছে অনেক, আমি কতবার উমরা করেছি সেটা আপনাদের বলতে আসেনি। আমার বিবি অন্তত 6 থেকে 7 বার উমরা করলো, আমার মেয়ে 6-7 বার উমরা করেছে, আল্লাহ আমাকে 17 থেকে 18 বার নিয়ে গেছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা অত্র এলাকায় 20 থেকে 25 জন আলেম আমার সঙ্গে উমরা করেছে, তাদেরকেও আমি আল্লাহর রাস্তা আল্লাহর ঘর দেখিয়েছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এইভাবে দিন কাটিয়ে নিয়েছে। এর জন্য আমার রব বলছেন, আমার নবী বলছেন, মাঝরে ও আনফিক আলা আয়ালিকা মিনাত তাওলিক, তোমার যেমন ইনকাম আছে তুমি সেরকম খরচা করো।
কিন্তু ওয়ালা তারফান হুম আদা আসা আসাকাল আদাবা, খবরদার তুমি আদবের লাঠিটা হাতছাড়া করে দিও না, ওটাকে তুমি ফেলে দিও না, ওটাকে কাজে লাগাও। শরীয়তের বাইরে চললে তুমি লাঠিকে কাজে লাগাও। তাহলে 9টা বলা হয়ে গেল। 9 কথার এক কথা, 10 কথার এক কথা, লাখ কথার এক কথা, কোটি কথার এক কথা, সব কথাগুলো যার দাম, নবীজির শেষ কথাটা তার থেকে লাখো গুণের দাম। বিশ্বনবী শেষকালে বলছেন, 10 কথার এক কথা মোহর মেরে দিয়ে বলছেন, ও আকিফ হুম ফিল্লাহে। কত ছোট কথা, কত ওজন, কত ওজন আর কত ছোট কথা। বিশ্বনবী বলছেন, মাছ, আমার এই কথাটা যদি তুমি একবার শুনে নাও, কোনো গুনাহ তোমার গায়ে টাচ করবে না। ও আকিফ হুম ফিল্লাহে, জলে থাকো, স্থলে থাকো, ভাসমান আকাশে প্লেনে উড়ে যাও, কিংবা সমুদ্রের মাঝে ভাসমান থাকো, জঙ্গলে থাকো, জনসমুদ্রে থাকো, একা থাকো, পৃথিবীর যে কোনো কোণে থাকো না কেন, সুস্থ থাকো, অসুস্থ থাকো, আর ফ্রি থাকো চাই ব্যস্ত থাকো, এই জিনিসটা সব সময় সঙ্গে রাখবে। ও আকিফ হুম ফিল্লাহে, আল্লাহর ভয়কে সঙ্গে রাখিও। তোমার সঙ্গে যদি আল্লাহর ভয় সব সময় থাকে, তোমার গায়ে কোনো গুনাহ টাচ করবে না। উঠবেন না। যেমন প্রথম কথাগুলো বললেন শুনলেন, তেমনি শেষ কথাগুলো 5-10 মিনিট শুনেলেন। একসঙ্গে দোয়া করে সবাই উঠব, আমার রব খুশি হবেন। আজকের মজলিসটা আমাকে খুব ভালো লাগছে। আমি প্রথমেই বলেছি যে এই কমিটির ছেলেরা আমার সঙ্গে যে ব্যবহার করেছে, আমি এখনও পর্যন্ত ওদের কোনো একটা ত্রুটি ধরত। এমন ছেলে, ডাক্তার বলছে, আবার মাস্টার বলছে গাড়িটা ধুয়ে দিব। হাজি আমার গাড়ি ধুতে চাইছে, আমি কোনো মতেই দিতে চাই না। বলছে না, এটা আমাদের ভাগ্য। এত আদবওয়ালা ছেলে খুব কমই পাওয়া যায়। আল্লাহ এগুলো ছেলেগুলোকে কবুল করুন, আমাদের সকলকে কবুল করুন। সবাই আমিন বলেন, আল্লাহ আমাদের সকলকে কবুল করুন।
মেয়েরা কত ভালো দেখলেন, ডিমের কথা
হ্যাঁ, 3টে ডিম এসেছে, তাহলে আর একটা দিব নাকি ওরাকে? ওকালতি করতে করতে আর একটা পাওয়ার বাড়ি দিব আবার। হ্যাঁ, না এখন দিব না, সামনে বছর ডিম কাটে তাহলে আর পাবো না। তো এবার গুনিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরতে মুআজ বিন জাবাল বলছেন, বিশ্ববাসী রে, আল্লাহর নবী আমাকে 10টা ওসিয়ত করেছেন। তার মানে আজকের জন্য তর্জমাটা নতুন করে আপডেট করে দিই। ও আজকের কাঁঠাল পাড়ার মাহফিলের বাসিরে ও শ্রোতাবৃন্দ, নারী পুরুষ, আমাদের নবী আমাদেরকে 10খানা ওসিয়ত করেছেন। 1 নম্বরে বলেছেন, খবরদার কারো সামনে মাথা নত করবে না, শিরক করবে না। যদি তোমাকে পিস পিস করে কেটে দেওয়া হয় কিংবা জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়, কারো কাছে মাথা নামা করবেন না। 2 নম্বরে বলেছে, মা বাপের ওপরে কমন করে কথা বলবে না, কোনো রকমে ঝিড়কে রুতে কথা বলবে না, চড়াও করে উঁচু কথা বলবে না। যদিও তোমার মা বাপ বলে বাড়ি থেকে বের হয়ে যা, সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে। 3 নম্বরে বলেছেন, জ্ঞানবশত ফরজ নামাজ এক ওয়াক্ত ছেড়ে দিও না। যদি কেউ জ্ঞানবশত এক ওয়াক্ত ফরজ নামাজ ছেড়ে দেয়, আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক কেটে যাবে। 4 নম্বরে বললেন, খবরদার তোমরা মদ পান করিও না, মদ পান করলে সমস্ত গুনার মাথা তোমার কাছে পৌঁছে যাবে। নবী অন্যত্তরে বলেছেন, সেটা হলো জাহান্নামের চাবি। 5 নম্বরে বলেছেন, যেখানে প্রকাশ্য রাজপথে গুনাহ হবে, আল্লাহ এলাকাকে ধ্বংস করে দেবে। 6 নম্বরে বলেছেন, যদি মহামারী চলে আসে তুমি ভয়ে পালিয়ে যেও না, তোমাকে মহামারী মারবে না, আল্লাহ ছাড়বে না, ওখানেই অবস্থান করো। 7 নম্বরে বলেছে, জিহাদের ময়দান থেকে পালাবে না, সবাই যদি মরে যায় তুমিও শহীদ হয়ে যাবে। 8 নম্বরে বলেছেন, যেমন তোমার ইনকাম অমনি ছেলে মেয়ের পেছনে খরচা করো, বোখালতি করিও না। 9 নম্বরে বলছেন, তুমি আদবের লাঠিটা হাতছাড়া করে দিও না, কারণ যেমন তুমি ইনকাম করে খাওয়াবে ওই রকম শাসন করবে। 10 নম্বরে বলেছেন, যেখানেই থাকো আল্লাহর ভয় সঙ্গে রাখবি। ভাই, দু পাঁচজন আপনারা উঠলেন কেন? আমি ছোট্ট একটা প্রশ্ন রাখলাম, উঠলেন কেন? যার শেষ ভালো তার সব ভালো। আমি কি এখনো 10 ঘন্টা থাকবো? জি না, আমি মাত্র কয়েকটা মিনিট থাকবো। তো এই 10 মিনিট যদি আপনারা বসে যান তাহলে সব ভালো হবে, আল্লাহ খুশি হবেন। আমি দোয়া দিব, একসঙ্গে সবাই উঠব। আমি হার্ডলি আর 10টা মিনিট আছি, আমার মুখ তো বন্ধ নেই, আমি তো আপনাদের সঙ্গে কথা বলছি। উঠে গেলেন কেন? যারা গেছেন ভুল করেছেন, পারলে ফিরে আসেন। আজকের যে জালসাটা, এইটা দেখে মনে হচ্ছে যে আল্লাহ শ্রোতা বক্তা উভয়কে কবুল করেছেন, আর আল্লাহ যেন উভয়ের গুনাহ মাফ করেন, আর উভয়কেই যেন রসুলের দেওয়া ওসিয়তের ওপরে চলার তৌফিক দান করেন।
দাঁড়ান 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 দাঁড়ান, আমার নাম না, এইটাই একটু একটু 5টা মিনিট, 2টো মিনিট। জি আমি আছি তো। তো আপনাদের কাছে আমি খালি একটা ছোট্ট কথা বলবো, 10টা মিনিট ভিখারির মতো খালি সময়টা চেয়ে নিচ্ছি আপনাদের জীবনের। একজনও বাচ্চা ছেলেও উঠবেন না, হাত দুটো ধরে বলছি, এর থেকে আর আমি নিচে কিছু বলছি না। উঠবেন না, সকলেই বসে থাকেন, একসঙ্গে উঠব, দোয়া পরে উঠব, আল্লাহ খুশি হবেন। 10টা মিনিট সময় চেয়ে নিলাম, আর কিছু চাইনি। এখন আমি আপনাদের সাথেও কথা বলবো, ডানে বামেও কথা বলবো। এটা ঈদগাহ কেন্দ্রিক মাহফিল, এই আয়োজনের পেছনে একটা খরচা আছে। তো কোরআনের ভিতরে আপনারা আলেম ওলামাকে জিজ্ঞেস করবেন, বড় বড় আলিমদেরকে, যে কোরআনে এসেছে যত জায়গায় জিহাদের কথা, তো মাল আর জানের কথা বলেছেন। ও তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম আনফুসিকুম, জান মালের কথা কোরআনে আছে জিহাদের ব্যাপারে। জান দেওয়াটাও যেমন জিহাদ, মাল দেওয়াটাও জিহাদ। পৃথিবীতে একটা ক্যান্সার এসেছে, এই ক্যান্সারটা আজকে নয়, মোটামুটি 10-15 বছর থেকে ক্যান্সারটা ঢুকেছে, খুব মারাত্মক ভাইরাস হয়ে গেছে। করোনার ভাইরাসের থেকেও এইটা বেশি ভাইরাস, কিন্তু মানুষ বোঝে নাই। করোনাটাকে যত গুরুত্ব দিয়ে দেখেছে, এই ভাইরাসটাকে দেখে নাই। তো এইটা আজ থেকে 20 বছর আগে ছিল না। সেটা কি জানেন? ওটা হচ্ছে তোর কি, তয়কার র কয়ে হস্যই কি দিয়ে একটা জিজ্ঞাসা চিহ্ন, তোর কি। কেউ যদি কোনো কাজ করে যে ভাই তুমি এটা করো না, তোর কি, মানে তুই কি বলতে এসছিস, আমার যেমন যাবে করব। এ যুগে আর জ্ঞান দেওয়ার মতো জায়গা নাই, সবাই 16 আনা হয়ে গিয়েছে। এমনকি স্কুলের মাস্টার একটা ছেলের কান মুলে দিয়েছে, তার চাচা নেতা এসে তাকে অফিসে মেরে বাড়ি যাচ্ছে, আমার ভাতিজা এরম করবে তো তোর কি। এই তোর কিটা যে কত বড় ক্যান্সার। আমাদের জামানার কথা বলছি, আমরা যখন ছোট শিশু ছিলাম, 3-তে 4-তে 5-তে পড়েছি, তখন রাস্তাতে মাগরিব পর একা গিয়েছি, তো আমার চাচা নয়, নিজের চাচা নয়, চাচা তো চাচা বলছে, কে রে পড়াশোনা বাদ দিয়ে ঘুরছে রে, তো কলমু ঝরে লুকিয়েছি, মারবে নাকি। স্কুলে মাস্টার মেরেছে, ওই মারটা খেয়ে হজম করেছি, বাড়িতে এসে আর বলছি না আব্বাকে যে মাস্টার মেরেছে, তার মানে আর একবার পড়ে যাবে। তোকে মারলে কেন, তাহলে পড়া হয়নি।
এইটা এ যুগে আর নাই। তোর কি, তোর কি? হ্যাঁ, এই ক্যান্সারটা যেতে যেতে আঙুলে ক্যান্সার হয়েছে, ডাক্তার বলছে এই পর্যন্ত কেটে দে তাহলে তুই বেঁচে যাবি। ও বলছে ওষুধ খায়, নিয়ে এই ক্যান্সারটা যেতে যেতে এই পর্যন্ত এসেছে, এরপর কি করবি? কলজা কাটবি অর্ধেক, আর কিছু করার নাই। এই ভাইরাসটা কত দূর গেছে, একজন আর একজনকে মানে না, তোর কি? এই না মানার অভ্যাসটা মা বাপ খেয়াল করেনি, নিয়ে না খেয়াল করতে করতে আজকে ছেলেরা বাপকেও মানছে না, তোর কি? শেষ পর্যন্ত একই বিছানা কম্বলে শীতে বাস করছে, স্ত্রী স্বামীকে মানছে না, তোমার কি, আমার যেমন যাবে করো। এটা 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 করোনার থেকেও ভাইরাস, এটা কঠিন ভাইরাস পৃথিবীতে এসেছে। কেউ কারো কাছ থেকে দুটি কথা শুনতে চাইছে না। অথচ কবি কি বলছেন, বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র, যে যত পারবে আমাকে জ্ঞান দাও, আমি জ্ঞানকে গ্রহণ করব। জি ভাই, একজন শিক্ষিত লোক বলছেন আমি মাতালের কাছ থেকে জ্ঞান পেয়েছি। আলিম, যদি এটা গল্প ভালো করে শুনেন, এক মাতাল রাস্তায় হাঁটছে, তো এরকম টলছে, ওর পায়ের ব্যালেন্স নেই। ওই দিক থেকে এক মৌলানা আসছে আমার মতো হতভাগা, তোকে বলছে ওই সোজা করে হাঁট। তখন ওই অবস্থাতেই বলছে, মৌলভী সাহেব আমি সোজা করে হাঁটি না হাঁটি দেখতে হবে না, আমি পড়লে তো একা পড়ব, তুমি সোজা করে হেঁটো, না হলে সমাজ পড়ে যাবে। তো মৌলভী সাহেব বলছে দারুণ জ্ঞানের কথা বললে তো, আমি পড়লে একা পড়ব, তোমার চলনের বেঁকা হলে গোটা সমাজ বেঁকে যাবে, তুমি সোজা হয়ে আগে চলো। কিন্তু এই যুগে জ্ঞান দিব কাকে? সবারই তো 16 আনা জ্ঞান। চায়ের দোকানে এক এক জন যখন বক্তব্য ধরে তখন নূর মোহাম্মদ কোথায় যাবি? সব তো ফেলিওর, ব্যাত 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 ব্যাত, মনে হবে যেন কথা তৈরি মেশিন ওটা, বলেই গেছে বলেই গেছে। জ্ঞান দেওয়ার জায়গা আর নাই, শেষ হয়ে গেছে। শিক্ষক কেউ কাউকে মানতে চাইছে না। ইমাম আহমদ বিন হাম্বালের মতো একজন ব্যক্তিত্ব সম্পূর্ণ মানুষ, তিনি একদিন একটা সংকীর্ণ রাস্তায় হাঁটছেন, আর ওই দিক থেকে একটা কুকুর, কুত্তা, নিকৃষ্ট মানের প্রাণী, সেও আসছে। দুই দিকে নোংরা পানি ভর্তি সংকীর্ণ রাস্তা। তো কুকুরটা এরকম তাকিয়ে আছে ইমাম আহমদ বিন হাম্বালের দিকে, কুকুরটা এরকম তাকিয়ে আছে। তো ইমাম আহমদ বিন হাম্বাল বলছে, কুকুরটা আমার দিকে তাকালো তো আমার হৃদয়টা গলে গেল। তার মানে ও যেন বলতে চাইছে, মুখে কথা বলেছে এটা বলছি না যে কুকুরের সঙ্গে কথা বলেছে, আবার এটা অন্য ব্যাখ্যায় চলে যাবে। উনি বলছেন ওনার দিকে তাকালাম তো ও কুকুরটা যেন বলতে চাইছে যে ইমাম সাহেব, আমি যদি নোংরাতে নামি তো আমার বুক পর্যন্ত ভিজবে, আর আপনি যদি একটা পা নামিয়ে দেন আমিও পেরিয়ে যাব, আপনিও পেরিয়ে যাবেন, পাটা ধুয়ে নেবেন।
তা আমি একটা পা নামিয়ে তাকে রাস্তা দিলাম। জি ভাই, কিন্তু এখন মুশকিল হয়ে গেছে কি জানেন? একটা সংস্কৃতের গল্প আপনাদেরকে শোনাই। এখন জ্ঞান দিতে গেলে মার খেতে হবে, সংসার উচ্ছন্নে চলে যাবে, জ্ঞান কেউ নিবে না। তারপরেও অবাধ মুখ আলিমদেরকেও রুখতে পারবে না, যেহেতু আলিমদেরকে কেয়ামত পর্যন্ত এইভাবে কথা বলতে থাকতে হবে, দিতে থাকতে হবে। তো সংস্কৃতের ঘটনাটা বলি আমি, এবার কোরআনের আয়াতের দিকে দ্রুত গতিতে এগিয়ে যাব। সংস্কৃতের ঘটনাটা কি? একটা তাল গাছে এক বাঁদর বসে আছে, প্রচণ্ড বৃষ্টি, আর তাল গাছের নিচে বাবুই পাখি বাসা করে বৃষ্টিতে ও নিজেকে শীত থেকে বাঁচিয়েছে। যখন ঝড় বৃষ্টি থেমে গেল, বাঁদর গোটা গাটা ভিজে গেছে। বাবুই পাখিটা বের হয়ে এসে বলছে, ভাই বাঁদর, এই অসময়ের জন্যে আমি কত কষ্ট করে আল্লাহ আমাকে হাত দেয়নি, আমি ঠোঁটে করে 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 মাল নিয়ে এসে অসময়ে বাঁচবো বৃষ্টি থেকে, গ্রীষ্ম থেকে, শীত থেকে, তার জন্য আমি একটা বাসা করেছি। আল্লাহ তো তোমাকে দুটো হাত দিয়েছে, তুমি কি অসময়ের জন্য একটা বাসা করতে পারোনি? তাহলে আজকে ভিজতে হতো না। কত সুন্দর জ্ঞান দিল। কিন্তু বাঁদর কি করলো? কি বললি, এত বড় অপমান! ওর বাসাটা ছিঁড়ে ফেলে দিল, ওর বাসাটা ছিঁড়ে ফেলে দিল। এই যে বাসাটা ছিঁড়ে নিচে পড়ে গেল, এত বড় একটা ঘটনা ঘটলো, এর জন্য দোষ কার? আপনারা বলবেন বাঁদরের, ফেলাটা ঠিক হয়নি, কিন্তু আমি বলবো বাবুই পাখির, ওরই ভুল হয়েছে, জ্ঞান দিতে গেছে বাঁদরকে। বাঁদর কি জ্ঞান নেয়? জ্ঞান দিবি তো মানুষকে দে, বাঁদরকে জ্ঞান দিতে গেছে। তো এই সমাজে আমার মতো কত বাঁদর আছে, তাকে যদি ভালো জ্ঞান দিতে যান তো আপনার জান চলে যাবে, কিন্তু আল্লাহ দিচ্ছেন একটা ওসিয়ত। আজকে আমরা বাধ্যতামূলক করেছি কিছু জিনিসকে, জি ভাই, বাধ্যতামূলক করতে চাইছি। এই কথাটা না বলে থাকতে পারছি না। এটা শুনেলেন, আমি নূর মোহাম্মদ মরে যেতে পারি, কিন্তু এই কথাটা শুনেলেন, আমি আপনাদের হাতগুলো ধরে বলছি, 2 মিনিট লাগবে। আজকে আমার দ্বারা যদি কোনো একটা ছোট ভুল হয়ে যায়, মৌলভী সাহেব ভুল করছে রে, কেন মৌলভী সাহেব কি ফেরেশতা তোর চোখে? ওকে 100% কোরআন হাদিস মানতে হবে। যে রব সেই তো মাফ করেছে, তুমি কেন বাধ্যতামূলক করবে? তা আমার আল্লাহ যে সুপ্রিম পাওয়ারে আছে, যে হিসাব নেবে, যার হাতে জান্নাত, যার হাতে জাহান্নাম, সেই আল্লাহই ঢিলা দিয়েছে। কেমন? 10 ভাগের 1 ভাগ করো, 9 ভাগ আমি মাফ করে দেবো আমার রহমতে।
জি, সেই আল্লাহ বাধ্যতা করেনি বেশ কিছু জায়গায়। সেই আয়াত আপনাদের সামনে পড়েছি, তিনখানা আয়াত ওই রকম আছে। আজকে মেন বক্তব্য আমার হাদিসটা, আয়াতগুলো বরকাতা নিয়েছি কোরআনের আয়াত।